তোমাকে আমি দেখে নেব। I will see you. এখানে আই মানে আমি, সি মানে দেখা, ইউ মানে তুমি। I will see you অর্থাৎ তোমাকে আমি দেখে নেব। তুমি বদলাবে না। You won't change. এখানে ইউ মানে তুমি, ওন্ট চেঞ্জ মানে বদলাবে না। You won't change অর্থাৎ তুমি বদলাবে না। কেউ চিনতে পারে না। No one can recognize. এখানে নো ওয়ান মানে কেউ পারে না, ক্যান মানে পারা, রিকগনাইজ মানে চিনতে। No one can recognize অর্থাৎ কেউ চিনতে পারে না। আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। I didn't want to hurt you. এখানে আই মানে আমি, ডিডেন্ট ওয়ান্ট মানে চাইনি, টু হার্ট মানে কষ্ট দিতে, ইউ মানে তোমাকে। I didn't want to hurt you অর্থাৎ আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। সে তোমার মতো হবে। He will be like you. এখানে হি মানে সে, will be মানে হবে, লাইক you মানে তোমার মতো। He will be like you অর্থাৎ সে তোমার মতো হবে। সে এখন ভালো আছে। He is better now. এখানে হি মানে সে, বেটার মানে ভালো আছে, নাও মানে এখন। He is better now অর্থাৎ সে এখন ভালো আছে। সে আমার বন্ধু নয়। He is not my friend. এখানে হি মানে সে, নট মানে নয়, my friend মানে আমার বন্ধু। He is not my friend অর্থাৎ সে আমার বন্ধু নয়। মন খুলে কথা বলো। Speak with an open mind. এখানে স্পিক মানে কথা বলো, ওপেন মাইন্ড মানে মন খুলে। Speak with an open mind অর্থাৎ মন খুলে কথা বলো। তুমি কি করতে চাও? What do you want to do. এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, টু do মানে করতে। What do you want to do অর্থাৎ তুমি কি করতে চাও। আমার এটা লাগবে না। I don't need it. এখানে আই মানে আমার, don't need মানে লাগবে না, ইট মানে এটা। I don't need it অর্থাৎ আমার এটা লাগবে না। আমার কিছু বই প্রয়োজন। I need some books. এখানে I need মানে আমার প্রয়োজন, সাম মানে কিছু, বুকস মানে বই। I need some books অর্থাৎ আমার কিছু বই প্রয়োজন। সে অনুভূতিটা জানে। He knows the feeling. এখানে he knows মানে সে জানে, the feeling মানে অনুভূতিটা। He knows the feeling অর্থাৎ সে অনুভূতিটা জানে। এটা আমার আদেশ, তোমার নয়। This is my order, not yours. এখানে দিস মানে এটা, my order মানে আমার আদেশ, not yours মানে তোমার নয়। This is my order, not yours অর্থাৎ এটা আমার আদেশ, তোমার নয়। এটা আমার পরিকল্পনা ছিল না। It was not my plan. এইখানে ইট মানে এটা, ওয়াজ not মানে ছিল না, my plan মানে আমার পরিকল্পনা। It was not my plan অর্থাৎ এটা আমার পরিকল্পনা ছিল না।
এটা আমার ঘরের বাইরে। This is outside my house. এখানে দিস মানে এটা, আউটসাইড মানে বাইরে, my house মানে আমার ঘরের। This is outside my house অর্থাৎ এটা আমার ঘরের বাইরে। আমার ঘরের কোনো দরজা নেই। There is no door in my house. এখানে নো ডোর মানে দরজা নেই, ইন my house মানে আমার ঘরের। There is no door in my house অর্থাৎ আমার ঘরের কোনো দরজা নেই। আমার ঘর এখন ফাঁকা। My house is empty now. এখানে my house মানে আমার ঘর, এমটি মানে ফাঁকা, নাও মানে এখন। My house is empty now অর্থাৎ আমার ঘর এখন ফাঁকা। তুমি কেন আমার বাড়িতে আসছো? Why are you coming to my house? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কামিং মানে আসছো, টু my house মানে আমার বাড়িতে। Why are you coming to my house অর্থাৎ তুমি কেন আমার বাড়িতে আসছো?